তো হালা তো হিরো জাতি না, ও তো আরেকজনের চামচামি করে, ওর ছবি কি দেখবি?
আরিফিন শুভ শাকিব খানের পায়ে হাত দিয়ে সালাম করার কারণে আরিফিন শুভকে হিরোর জাতি বললেন না প্রযোজক ইকবাল সাহেব। মূলত ইকবালের রিভেঞ্জ সিনেমা সিনেপ্লেক্সে নামানোর পর থেকেই তিনি আসলে পাগলা কুকুর হয়ে গেছে, যাকে ইচ্ছা তাকে ইচ্ছা যা খুশি বলে দেয়। দেখেন শাকিব খানের তুফান সিনেমা এত হিরো বলেন এত নায়িকারা বলেন সবাই কিন্তু তুফান সিনেমা হলে দেখতে গেছে। মূলত এখানে প্রযোজক ইকবালের ক্ষোভটা রয়েছে যে কেন শাকিব খানের সিনেমা এরা দেখতে গেল। মূলত আরিফিন শুভ শাকিব খানের পায়ে হাত দিয়ে সালাম করার কারণে সেই ক্ষোভটা পেয়ে তিনি এই ঝাড়টা দিয়ে দিলেন যে শাকিব খানের পায়ে হাত দিয়ে তিনি সালাম করছে, এটা কোনো হিরোর জাতেই না, এ কোনো হিরোর ভিতরেই পড়ে না, তার একটা ইমেজ আছে। ভাই শাকিব খানের পায়ে হাত দিয়ে যদি আরিফিন শুভ সালাম করে তাহলে আপনার সমস্যা কোথায়? এবং আপনার হিরো, আপনার রিভেঞ্জ সিনেমার হিরো, তিনিও তো শাকিব খানের তুফান সিনেমা দেখতে গেছে, তখন আপনি বারণ করলেন না কেন যে তুমি আমার সিনেমার হিরো, তুমি কেন শাকিব খানের তুফান সিনেমা দেখতে যাবা? কারণ আপনি পারতেছেন না। সবাই শাকিব খানের তুফান সিনেমার পিছনে পড়ে আছে, শাকিব খানের প্রশংসা পড়ে আছে, একমাত্র আপনি যিনি শাকিব খানের দোষ ধরার জন্য বসে আছেন এবং তিনি নিজেই বানাই বানাই এক একটা কথা বলে। দেখেন আরিফিন শুভকে যে কথাগুলো বলছে যে আরিফিন শুভ কোনো হিরোর জাতের মধ্যেই পড়ে না, তার কোনো ইমেজ নাই, আরিফিন শুভ নাকি শাকিব খানের চামচামি করতেছে, আরিফিন শুভ শাকিব খানের পায়ে হাত দিয়ে কেন দোয়া নিল, এটাই হচ্ছে মেইন সমস্যা প্রযোজক ইকবালের। এবং প্রযোজক ইকবাল একটা কথা ভুলে গেল, আমরা কিন্তু এখনো ভুলি নাই যে একটা সময় শাকিব খানের ছাতা টানা জুতা টানার লোক ছিল প্রযোজক ইকবাল, এবং তার পরবর্তীতে অনন্ত জলিলের চামচা হয়েছিল এবং তিনি সেই চামচামি করে এখন অন্য একজনকে বলতেছে যে তিনি চামচামি করতেছে, তিনি শাকিব খানের চামচা হয়ে কাজ করতেছে। এই ধরনের কথা একজন প্রযোজক একজন পরিচালকের মুখে আপনাদের শুনে আসলে কেমন লাগতেছে? এবং তিনি যে সিনেমা নির্মাণ করে তিনি কিসের পরিচালক? তার সিনেমা দেখে মানুষ গালি দেয় এবং তার সিনেমা সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলছে, তিনি কি সিনেমা নির্মাণ করছে? এবং এই সিনেমা নির্মাণ করে তিনি বড় বড় ডায়লগ করতেছে, অন্যকে চামচা বলতেছে, অন্যকে হিরোর জাত বলতেছে না। এই ধরনের লোকদের আসলে আপনাদের বয়কট করা উচিত। এবং প্রযোজক ইকবাল তুফান সিনেমা বের হওয়ার পর থেকে মূলত শাকিব খানের উপর আরো বেশি করে খেপে গেছে। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল আরিফিন শুভকে যে হিরোর জাতি বললো না, শাকিব খানের চামচা বললো, এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।